Good evening. আজকে আমি আবার তোমাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। আজকে আমি করে দেখাবো দেখো তালের রুটি। তো এটা তালের চালের আটা দিয়ে রুটি। তো আমরা এটাকে বলা রুটি বলে থাকি। তো অনেকে অনেক নামে বলে। তো দেখো আমি তাল গরম করে নিয়েছি, জল শুকিয়ে নিয়েছি পুরো। এই তালটা আগে থেকে জাল দেওয়া ছিল, আমি আবার জাল দিয়ে ভালো করে ফুটিয়ে মানে আরও একটু টাইট করে নিলাম। নেওয়ার পরে এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে শক্ত একটা ডো করে নেব। খুব শক্ত না, সফট মতো, যেন মনে করো হাতে না লাগে। খুব আটা দিলেও, বেশি আটা দিলেও আবার রুটিটা খেতে ভালো লাগে না, মিষ্টিও লাগবে না। তালটা খুব মিষ্টি ছিল, এখানে আমি এক্সট্রা কোনো রকম মিষ্টি দেবো না। যদি কারো তাল একটু মিষ্টি কম থাকে তাহলে তোমরা চিনি দিতে পারো, কেউ গুঁড়ো দিতে পারো। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পরে দেখো ডোটা নিয়ে একটু গরম আছে, একটু বলতে ভালোই গরম আছে, নাড়া যাচ্ছে না। তো আমি ওইভাবেই গরম গরমই এটাকে ভালো মতো মেখে দেখো সফট একটা ডো করে নিয়েছি। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন তো সন্ধ্যা, এখন ছটা সোয়া ছটার মতো বাজে। তো আমি কিছুক্ষণ পরে তোমাদের করে দেখাচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর পরে এসে দেখো আমি প্রায় কুড়ি মিনিট পরে আসলাম। আসার পরে দেখো রুটি করে নিচ্ছি, নিয়ে রুটিগুলোকে ভালো মতো করে আমি ভেজে নেব। তো এই রুটিগুলো খেতে খুব মজার হয় আর খুব মানে খেতে খুব টেস্ট হয়। আমার তো ভীষণ ফেভারেট তাল তালের রুটি। তালের মানে তালের বড়ার থেকে তালের রুটিটা বেশি খেতে ভালো। আর এটা খেলেও মানে গ্যাস ট্যাস হয় না, কারণ কোনো তেল তেল ছাড়া রুটি খুব ভালো হয়। এটা গমের আটা দিয়েও করা যায়, গমের আটাটাও খুব ভালো হয় খেতে। একদিন গমের আটা দিয়ে করলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে চালের আটাটাই শেয়ার করলাম। দেখো রুটিটা কতটা ফুলেছে, খুব সুন্দর হয়েছিল আর খুব মিষ্টি। তো আমার মোট এইটুকুই মানে কয়টাই রুটি হয়েছে, সাত মানে কয়টা সাতটার মতো রুটি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা এরকম একবার ট্রাই করে দেখো, যারা কোনোদিনও খাওনি অবশ্যই করবে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।